সাড়ে সাত লক্ষ টাকা জোড়া চা দাম। দেখা যায় চার দাঁত ছয় দাঁত এরকম আছে, হয়তো বা সেভাবে কিন্তু দাঁত দেখে না, তবে চার দাঁত কি ছয় দাঁত এরকম আছে। যদি আপনারা নিতে চান এই আনকমন দুটো মহিষ, অবশ্যই কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে ভিডিও। এই মহিষ এই জোড়া যদি কেউ রাখে, ধরেন আরো এক বছর রাখলো, সেক্ষেত্রে কেমন?
ওজন এগুলো বিশাল ওজন হবে। এগুলো এখানে পালার মতনই তো মহিষ আছে।
আচ্ছা, এখনো পালার উপযোগী আছে নাকি?
এগুলোর কিছু তো হয়নি এখনই,
আচ্ছা, তার মানে এক বছর যদি রাখে তার মানে ডাবল হওয়ার সম্ভাবনা আছে।
ডাবল হবে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে রবিবার হাট, বড় হাট, মহিষের আনাগোনা বেশ ভালো দেখছি। তো আজকে আমরা এই হাটটা আপনাদেরকে মহিষের দরদাম জানাবো, কেমন দাম দর চাচ্ছে ব্যাপারীরা, কেমন হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। যারা পাইকারি দরে মহিষ নিতে চান আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে, উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বিশাল বড় একটি হাট। আর মহিষ কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে আজকে হাটে, যদি নিতে চান আসতে পারেন। বিশেষ করে কিন্তু রবিবার হাটটাই বড় হাট, রবিবার হাটে কিন্তু প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয় এবং পাইকারি দরে কিন্তু মহিষ কেনা বেচা হয় এই রাজশাহী সিটি হাটে। আর এই হাটে আপনারা যদি আসতে চান দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন। রাজশাহী সদরে আসবেন আগে ট্রেনে অথবা বাসে। সদর থেকে চার কিলো হাটের দূরত্ব, সিটির ভিতরে হাটটা অবস্থিত, বিশাল বড় একটি হাট। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরদাম চাচ্ছে বা কেমন হলে বেচা কিনা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। বন্ধুরা আজকে রাজশাহী সিটি হাটে কিন্তু দুটো অ্যালবিনো মহিষ দেখছি আমরা। হঠাৎ কিন্তু আমদানি রাজশাহী সিটি হাটে, তবে মাঝে মাঝে কিন্তু এ ধরনের মহিষগুলো আসে। যারা অ্যালবিনো মহিষ খুঁজেন পান না, রাজশাহী সিটি হাটে এসে কিন্তু একটু খোঁজ খবর নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অ্যালবিনো মহিষগুলা। তো এই মহিষ দুটার আমরা একটু দরদাম জানাবো, খুবই আনকমন দুটা মহিষ। তো চলুন কথা বলবো একটু ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
আজকে কয়টা নিয়ে এসেছেন অ্যালবিনো?
অ্যালবিনো দুটো ভাই আর ছটা গরু আছে।
আচ্ছা, দুটাই তো একদম হাটের ভিতরে আনকমন, আর তো নাই মনে হয়, এই দুটাই আছে আজকে। আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে ভাই?
বয়স পুরা
একবার পুড়ে গেছে। আচ্ছা, জোড়া কেমন কি চাচ্ছেন?
ওইটা পুরে নেই,
আচ্ছা, ওইটা দাঁত পুড়ে নে নাকি? আচ্ছা, এটা কয়টা হয়েছে দাঁত?
চার দাঁত অথবা ছ দাঁত। মহিষের দাঁত তো ভাই দেখিনি, ওই দুটো চার দাঁত ছ দাঁত করে হবে।
এরকমই আছে নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, দুইটা দুইটা মহিষ দেখা যাচ্ছে চার দাঁত অথবা ছয় দাঁত, এর ভিতরেই আছে কিন্তু দুইটা মহিষ। দুইটা মহিষ যদি আপনারা নিতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করতে পারেন। বড় ভাই, শেষমেশ কেমন চাচ্ছিলেন দাম জোড়া?
দাম চাচ্ছি ভাই সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। আচ্ছা, দাম দর কি পাইছেন আনুমানিক?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কাছাকাছি কি আছে?
অল্প বাইধে আছে ভাই।
একটু বাইরে আছে। আচ্ছা ভাই, বাজার কেমন যাচ্ছে আজকে মহিষের বাজার?
বাজার তো ভাই বেচা কিনা শুরু হবে ভাই একটার পর থেকে।
দুপুরের দিকে নাকি? আচ্ছা, লাস্ট কেমন হলে ছাড়বেন এই জোড়া?
এটা ভাই মানুষ দশ টাকা কইবে, দশ টাকা কম বেশি মানে কথা বললে হবে। এটা ভাই এভাবে বলা যাবে না, হবে
আচ্ছা, বলতে বলতেই ঘষাঘষি করতে করতে হয়ে যাবে নাকি? আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই দর্শকদের উদ্দেশ্যে।
এক দামে তার কিনে নাই। Zero one seven double three nine six four six four eight.
আচ্ছা, দাম দর করে তো নিতে পারবে।
জি, থাকলে পাইবে, নসিবে থাকলে পাইবে না।
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, যদি নসিবে আপনাদের থাকে অবশ্যই কিন্তু দাম দর করে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সাড়ে সাত লক্ষ টাকা জোড়া চা দাম, দেখা যায় চার দাঁত ছয় দাঁত এরকম আছে, হয়তো বা সেভাবে কিন্তু দাঁত দেখে না, তবে চার দাঁত কি ছয় দাঁত এরকম আছে। যদি আপনারা নিতে চান এই আনকমন দুটো মহিষ, অবশ্যই কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে কিন্তু মহিষ দুটো সংগ্রহ করতে পারবেন। আজকে রাজশাহী সিটি হাটের এই দুইটাই মাত্র অ্যালবিনো আছে, আর কিন্তু একটাও নাই। তবে মহিষ কিন্তু পর্যাপ্ত পরিমাণে এসেছে, অ্যাভেলেবেল আছে মহিষ, তবে অ্যালবিনো কিন্তু দুটাই। বন্ধুরা এখানে কিন্তু দুটা মহিষ দেখছি আমরা রাজশাহী সিটি হাটে। আজকে কিন্তু মহিষের আনাগোনা প্রচুর। যারা মহিষ নিতে চান আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। বেশ ভালো ভালো বড় বড় সাইজের এবং বাচ্চা মহিষগুলোও কিন্তু আমদানি হচ্ছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে মহিষ এসেছে। আমরা কিছু মহিষের দরদাম জানাবো আপনাদেরকে। তবে ওই যে দুইটা দেখছেন যে অ্যালবিনো, ওই অ্যালবিনো দুটারও দাম দর জানাবো। ভাই এই দুইটা কার আপনার?
এই ছেলে এই ভাই মোষ দুটেই বাড়ির মোষ।
কয়টা নিয়ে এসছেন? এই দুইটাই না?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দেখছেন আজকে বাজার, মহিষের বাজারটা?
মোষের বাজার খারাপ, ভালো না।
ভালো না, বেচা কিনা নাই মামা?
না না, বেচা
আচ্ছা, এগুলা বয়স কেমন আছে এই দুইটার?
বয়স আট দাঁত,
আট দাঁত না? কত চাচ্ছেন জোড়া মামা এই দুটার?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা দর্শক, দাঁতে হচ্ছে আটটা, জোড়া সাড়ে পাঁচ লক্ষ টাকা চা দাম। আচ্ছা, এই কেমন হলে বেচা কিনা করার আশা আছে?
সাড়ে চারশোর নিচে বেচবো না, সাড়ে চারশোর উপরে
এমনি দাম পাইছেন?
পাইছি বিশ বিশ পঁচিশ বিশ পঁচিশ
কাছাকাছি উঠতে আছে? বিশ পঁচিশ বলতে আছে। কেবল তো মনে হয় এখনো জমজমাট সেভাবে হয়নি, আরো তো মনে হয় মহিষ আসতে আছে না?
আসতেই তো আছে,
আসতে আছে। আজকে তো মহিষের আনাগোনাই দেখছি বেশি হাটে। আচ্ছা, লাস্ট সাড়ে চারশো হলেই ছাড়বেন নাকি?
সাড়ে চারশোর নিচে বেচবো না, উপরে উপরে
আচ্ছা, উপরে শেষ ম্যাচ দেখা যায় সাড়ে চারশো হলে ছাড়া যাবে নাকি? আর উপরে যা।
উপরে যা।
আচ্ছা দর্শক খুব ভালো দুটাও কিন্তু মহিষ। উপরে কিন্তু আপনার সাড়ে চারশোর উপরে যেতে হবে এই দুটো মহিষ যদি নিতে চান রাজশাহী সিটি হাট থেকে। বেশ ভালো দুটো মহিষ। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই কি গরু নিতে আসছেন না মহিষ?
ভাই আমি মূলত নিতে আসছি বলদ গরু, কিন্তু মিলছে না।
আচ্ছা, মিলতে আছে না নাকি?
সরকারিভাবে ইন্ডিয়া থেকে গরু আসাই বন্ধ, তাই পালাম না, দেশে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মহিষ তো একদম খুবই সুন্দর দুটো মহিষ, একদম সাদা ধবধবে দেখতে আছে।
মহিষ দুটো ভালো লাগলো তাই দেখ।
এখন চাচা কত চাচ্ছেন এটা?
লাখ ষাট,
এক লাখ ষাট। বয়স কত কেমন আছে?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত না? এক লক্ষ ষাট হাজার টাকা চা দাম, দাঁতে ছয়টা, রাজশাহী সিটি হাটে নিয়ে এসে। চাচা এটা কি খাসি না পাঠা, কি মহিষ এটা?
গাই মহিষ,
গাই মহিষ। আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন দাম?
দাম চল্লিশ পঁয়ত্রিশ।
একশো একশো চল্লিশ এরকম বলতে আছে। কেমন দেখছেন আজকে বাজার?
ভাই আর খুব ভালো না।
বাজারে কাস্টমার নাই না? আচ্ছা, এক লক্ষ চল্লিশ কিন্তু পাইছে মহিষটা, গাই মহিষ। তারপরে পাশে কিন্তু আরো এক জোড়া বাচ্চা আছে আমরা দেখছি রাজশাহী সিটি হাটে। কত চাচ্ছেন মামা এই জোড়া?
তিনশো দশ।
তিনশো দশ। কি গাই না সার?
আর
সার না। কেমন পাইলেন কেমন এ পর্যন্ত? কত বলতে আছে দাম আনুমানিক?
ভাঙ্গা।
তিনশো ভেঙে বলতে আছে। আচ্ছা আচ্ছা, তিন লক্ষ ষাট হাজার টাকা চা দাম। ওই বাবারে, এই যে মহিষ, খামারি উপযোগী মহিষ, তিনশো ভাঙা কিন্তু দাম বলতে আছে। রাজশাহীতে কিন্তু আজকে প্রচুর পরিমাণে মহিষের আনাগোনা দেখছি, এবং বাচ্চা বলেন বড় বলেন প্রচুর পরিমাণে কিন্তু মহিষ এসছে। এখানে হচ্ছে বকনা এক জোড়া মহিষ। হুম, এই যে দেখুন বাচ্চা বকনা মহিষ, যারা ছোট ছোট বকনা মহিষ নিতে চান আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। তো এখানে কিন্তু এক জোড়া বড় মাঝারি আকারে এক জোড়া মহিষ দেখছি, দেখছে দেখাশোনা চলছে। অনেকদিন পর কিন্তু মহিষের ভিডিও করছি আমরা। কেমন চাচ্ছেন মামা জোড়া?
জি,
কত চাচ্ছেন জোড়া?
চাষিতে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলা কি কি মহিষ, খাসি নাকি পাঠা?
পাঠা এটা।
পাঠা না? আচ্ছা, বয়স কেমন আছে এগুলা?
দু দাঁত, দু দাঁত।
দুই দাঁত কিনা। কেমন পাইলেন এই পর্যন্ত?
দাম দাম হয়নি, দাম তো হয় না।
দাম বলতেছে না। মহিষ তো দেখছি একবারে হাট ভর্তি আজকে, সেক্ষেত্রে পাটি কেমন আছে?
পাটি তো ভালোই আছে এখন, দেখা যায়।
মোটামুটি আছে নাকি? আচ্ছা, কেমন কি কেমন কি বলতে আছে আনুমানিক?
এই যে দুশো নব্বই।
দুইশো নব্বই বলতে আছে। আচ্ছা, এগুলো যদি এক বছর রাখে সেক্ষেত্রে কেমন ওজন আসতে পারে?
মোটামুটি মেলা হবে, এক বছর রাখলে মোটামুটি পাঁচশো সাড়ে চারশো যাবে।
সাড়ে চারশো কেজি আসবে না? আচ্ছা আচ্ছা দর্শক, এক বছর রাখলে একটা ধারণা দিতে আছে সাড়ে চারশো কেজি কিন্তু আসবে আনুমানিক। এর ভিতরে লালন পালনের ভিতরে হচ্ছে সব, যদি ভালোভাবে লালন পালন করেন সেক্ষেত্রে হচ্ছে ভালো বডির মহিষ তৈরি করতে পারবেন। হ্যাঁ, তবে মহিষ কিন্তু আজকে প্রচুর পরিমাণে আসছে, কিছু মহিষ দেখাবো আপনাদেরকে। খামারি উপযোগী বাচ্চা মহিষ। চাচা কেমন চাচ্ছেন এই জোড়া?
হুম,
কত চাচ্ছেন দাম মহিষ?
দাম তো হয়েছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। খাসি? খাসি না। আচ্ছা, কেমন পাইলেন কেমন এ পর্যন্ত? কত বলতে আছে দাম?
দাম পঁয়ষট্টি পর্যন্ত বলেছে।
দুশো পঁয়ষট্টি। বাজার কি তাহলে কি একটু ডাউন যাচ্ছে নাকি?
হুম,
মহিষের দাম কি কম আছে না বেশি, কি মনে হয়েছে?
না,
আচ্ছা আচ্ছা দর্শক, যে মহিষ দেখুন, খামার উপযোগী মহিষ রাজশাহী সিটি হাটে নিয়ে এসে আজকে রবিবার হাট।
ভালোই আছে।
এপাশে কিন্তু আরো এক জোড়া দেখছি বকনা মহিষ, এই জোড়া হচ্ছে বকনা মহিষ। মামা কেমন চাচ্ছেন এই জোড়া?
দাওয়াত কেউ দামি শোধ করলে কাটুন যাবো
দাম কেউ বলতেছে না।
না।
এটা কি বকনা?
হ্যাঁ,
কেমন চাইছেন কেমন আনুমানিক?
আজকে তো চার লাখ চাচ্ছি।
চার লাখ না? এটা কি বাড়ির না খামারের মামা?
আমার বাড়ি
বাড়ির না। আচ্ছা, কতদিন যাবত পুষলেন এই জোড়া?
এ পঁচিশ এইগুলো কি বয়স আছে ছয় বছর।
ছয় বছর। বাড়িতেই ছয় বছর রাখছেন? ছয় বছর পর এখন বিক্রি করতে আসলেন। আচ্ছা, আইসে দেখেন তো বাজার খারাপ নাকি?
খারাপ ভালো কি কেবল আসলে মাল খারাপের কি কব, আল্লাহ রেজেকে দিছে তাই।
কেবলই আসলেন। আচ্ছা, মহিষ তো আছে প্রচুর পরিমাণে মহিষ আজকে আমদানি হয়েছে, সেক্ষেত্রে হয়তো ঈদের পরে তো এখনো হাট সেভাবে লাগা শুরু করেনি, দেখা যাক এখন শেষ পর্যন্ত নাকি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে জোড়া মহিষ খুব সুন্দর কিন্তু বকনা মহিষ, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন রাজশাহী সিটি হাটে। খুব ভালো ভালো কিন্তু মহিষ আমদানি হচ্ছে এবং বেচা কেনাও কিন্তু চলছে। এখানে কিন্তু আরও একটা মহিষ দেখছি, হয়তো বা দাম দর বা কষাকষি চলছে এই জোড়া। এটা খুব সুন্দর একটি মহিষ কিন্তু দেখি আমরা, হয় নাকি। কত চাচ্ছেন মামা এটা? কত চাইতে আছেন দাম মহিষটা? দুইশো বিশ। আচ্ছা, এটা কি ষাঁড় না ষাঁড় না? আচ্ছা দর্শক, বিশাল বড় মহিষ, দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম, ষাঁড় মহিষ। তারপরে এদিকে কিন্তু বেশ কিছু মহিষ আছে, দাম দর দেখাশোনা চলছে, খুব সুন্দর। ভাই এগুলো আপনাদের নাকি? কয়টা নিয়ে এসছেন আজকে?
ছটা।
ছয়টা। বেচা কেনা হয়েছে দু একটা ভাই?
না,
একটা হয়নি না। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা জোড়া
এই জোড়া না? কেমন চাচ্ছেন ভাই জোড়া?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। আচ্ছা, এটা কি ভাই ইয়া খাসি না পাঠা এগুলা?
পাঠা।
পাঠা। আচ্ছা, সাড়ে চার লক্ষ টাকা চা দাম, পাঠা মহিষ। দাঁত কি ভাই সেরে গেছে?
চারটা।
চার দাঁত করে না? আচ্ছা আচ্ছা, চার সাড়ে চারশো জোড়া, দাঁতের চারটা, এই একটা এবং ওই যে একটা আছে। আজকে রাজশাহী সিটিহাটে কিন্তু প্রচুর মহিষ আসছে, প্রচুর প্রচুর মহিষ এসছে। মামা কেমন যাচ্ছে আজকে বাজার?
বাজার ভালো নাই
ভালো যাচ্ছে না? না এই জোড়া কেমন চাইতে আছেন?
বুঝছে, ষাট সত্তর তিনশো
তিনশো ষাট সত্তর বলতেছে না? পাঠা না? আচ্ছা, দাঁতে চারটে করে আছে নাকি? কেমন পাইলেন, কেমন কেমন হলে ছাড়ার আশা আছে মামা? বাজার অনুযায়ী নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, তিনশো ষাট এরকম কিন্তু বলতে আছে। মামা কত চাচ্ছেন এই জোড়া? এই জোড়া কেমন চাইতেছেন দাম?
হ্যাঁ,
কত কেমন চাইতেছেন দাম এই জোড়া?
দাম বলছে না ভাই, বকাই না, ভালো লাগছে।
হ্যাঁ, কেমন আনুমানিক একটা আইডিয়া দেন।
চারশো চার।
চারশো না? আচ্ছা, চার লক্ষ টাকা চা দাম এই জোড়ার। খামারি উপযোগী মহিষ। এদিকে কিন্তু আরো বেশ কিছু মহিষ আছে, এগুলো বড় বড় মহিষ। মামা মহিষ কিনতে আসছেন নাকি?
হ্যাঁ,
কেমন দেখছেন বাজার আজকে?
কেমন না বললাম।
কেবলই নামলেন না? আচ্ছা দেখেন বাজার ঘুরেন, ঘুরে দেখেন। আচ্ছা দর্শক, এদিকে কিন্তু বিশাল বড় এক জোড়া মহিষ দেখছি আমরা। এই যে দেখুন, বেশ সুঠাম দেহের বড় কিন্তু দুটা মহিষ। আর আজকে কিন্তু ওরে বাবারে, এটা কি জাতের মহিষ দর্শক? শিং দেখুন, বিশাল বড় শিং। মামা এটা কি জাতের মহিষ? <laughs> শিংটা একদম বিশাল বড়। হ্যাঁ, কেমন কেমন চাচ্ছেন এটার দাম?
এগুলা এগুলা দিন। এটার দাম মোটামুটি আপনার তিরিশ হাজার, দুই লাখ দুশো তিরিশের কম দেওয়া যাবে না।
দুইশো তিরিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা না এটা কি পাঠা?
পাঁঠা পাঁঠা।
পাঠা। দর্শক বন্ধুরা মহিষটা দেখুন, শিং দেখুন বিশাল বড়, দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। হ্যাঁ এই যে দেখুন বিশাল বড় একটি মহিষ কিন্তু। কেমন পাইলেন মামা এটা?
ভালো মনে
ভালো একটি মহিষ তো। ওরে বাবা,
রেকর্ড রেকর্ড
মামা দাম দর পাইছেন? দাম আচ্ছা, কেমন কি বলতে আছে আনুমানিক?
পাইছি পনেরো বিশ দশ।
দুইশো পনেরো বিশ দশ নাকি? মানে তিরিশ তিরিশ হলে ছেড়ে দেওয়া যায় নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু মামা ছেড়ে দিবে। বিশাল বড় সিঙ্গালা একটি মহিষ। আর ওই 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 জোড়া কেমন মামা, বড় জোড়া?
বড় দুটা সাড়ে পাঁচশো হলে সাড়ে
সাড়ে পাঁচশো না? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, বিশাল বড় এক জোড়া মহিষ কিন্তু সাড়ে পাঁচ লক্ষ টাকা হলে কিন্তু ছেড়ে দিবে এই জোড়া। এই জোড়া হয়তো বা মাংসের জন্য নিতে পারবেন, আবার কিন্তু রাখলে রাখতেও পারবেন। দাঁত তো একবারে সেরে গেছে না মামা?
হ্যাঁ, দাম
আচ্ছা, রাখলে তো রাখা যাবে, মাংস একবারে হয়ে গেছে নাকি মাংসের জন্য? আচ্ছা, এই যে দেখুন বিশাল বড় এক জোড়া মহিষ, নিতে হলে আসতে হবে রাজশাহী সিটি হবে সিটি হাটে। মামা আসলে মহিষের বাজারটা কেমন যাচ্ছে? আগের থেকে একটু কম না?
আগের থেকে একটু কম
একটু কম যাইতেছে না? বেচা কিনা কেমন চলছে আজকে?
বেচা কিনা চলছে তো কম, মানুষ কম আছে।
আচ্ছা, ঈদের পরে তো এখনো জমজমাট সেবা হওয়া শুরু করেনি নাকি?
ঈদের পরে দু হাট খুব ভালো বেচা কিনা।
দুই হাট ভালো গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মহিষ এই জোড়া যদি কেউ রাখে, ধরেন আরো এক বছর রাখলো, সেক্ষেত্রে কেমন?
ওজন এগুলো বিশাল ওজন হবে, এগুলো এখানে পালার মতনই তো মহিষ আছে।
আচ্ছা আচ্ছা, এখনো পালার উপযোগী আছে নাকি?
হ্যাঁ, এগুলোর কিছু তো হয়নি এখনই,
আচ্ছা, তার মানে এক বছর যদি রাখে তার মানে ডাবল হওয়ার সম্ভাবনা আছে।
ডাবল হবে।
আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখুন যারা মহিষের নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। তো আজকে রাজশাহী সিটি হাটে মহিষের দরদাম জানানো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।